নতুন নাস্তা তৈরি করে দেখাবো। এটা উপর থেকে ক্রিসপি আর ভিতরটা তুলতুলে নরম আর ক্রিমে ভরা। আসসালামু আলাইকুম, welcome Hamida cook. এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে ব্যাটার করে নেব। এরকমের ঘনত্বটা হবে। চুলে একটা প্যান বসিয়ে এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে চতুর্পাশে এভাবে ছড়িয়ে দিতে হবে। এই তো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1/4 কাপের কম গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। চুলাটা আমি এখনও ধরাইনি। দিয়ে দিচ্ছি চিনি। এখন এগুলো সব উপকরণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলা ধরিয়ে অনবরত নাড়তে হবে, নয়তো দলা পেকে যাবে। এই তো সব উপকরণ দিয়ে তারপর চুলাটা ধরাতে হবে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। একটা শিক নিয়ে নিচ্ছি। এখন এর উপরে ক্রিমটা দিয়ে দেব। দিয়ে এভাবে আমি রোলের শেপ করে নিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতো শেপ করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক দিয়ে নিয়মিত চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর যে সকল আপুরা আমাকে ভালোবেসে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেলে নাস্তা দিয়ে দিলাম। এটা ভাজতে তেলের পরিমাণও খুব কম লাগে। যে সকল সোনামণিরা রোজা রাখে তাদের তৈরি করে দিলে খুব মজা করে খেয়ে নেবে। গোল্ডেন ব্রাউন কালার করে দোনো পাশ ভেজে নেব। এতে পর্যায়ে কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অতিথি আসলে ঝটপট কিছু বানালে আজকের ডেজার্টটা ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, জাল করে হাফ লিটার করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি ফুড কালার, অপশনাল না দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি পোলার চাল গুঁড়া। দিয়ে অনবরত লেটে দিতে হবে, নয়তো দলা পেকে যাবে। নাড়তে নাড়তে একদম ক্রিমি হয়ে যাবে, ঘন। এ পর্যায়ে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেবো। এটা ঠান্ডা হলে আর ঘন হয়ে যাবে। এখানে পাউরুটি নিয়ে নিচ্ছি আমি, 4 সাইজের ব্রাউন কালারগুলো কেটে নিচ্ছি। সবগুলোভাবে আমি কেটে নেব। এখন ক্রিমটা যে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে পাউরুটি স্লাইস দিয়ে দিচ্ছি। এখন দুধটা যে জাল করে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো মালাই। আমি এটা 3 লেয়ারে করবো, আপনারা চাইলে বেশি কম করতে পারেন পছন্দ মতো। আবারও দুধ দিয়ে দিচ্ছি। উপর থেকে আবারও ক্রিম দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ডেজার্টটা খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়, একবার হলে বাসায় ট্রাই করবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।
দুধের ভিতরে মুড়ি দিয়ে জিভে পানি আসার মতো একটা রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। এখানে আমি এক কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। এখন মুড়িটাকে ব্লেন্ডার করে নেব। চাইলে শিল্পাটায় বেটে নিতে পারেন। একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ ঘি। ঘি দিয়ে এখন মুড়ির গুঁড়োটা ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে অনবরত নেড়ে আঁচটা একদম কমে রেখে ভেজে নিতে হবে কয়েক সেকেন্ড। ভাজা হয়ে গেলে এই তো দেখতে পাচ্ছেন একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এখন নামিয়ে নেবো প্যান থেকে। এই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দিয়ে একটা বলক তুলে নিতে হবে। তারপরে এই যে ভাজা মুড়ির গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। তাও হয়ে গেলে অনবরত লাড়তে হবে, না দলা পেকে যাবে। এই সময় চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। এই তো যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন মনে হবে চিড়োটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এখন এখান থেকে ভালো করে মথে নিয়ে এভাবে গোল আকারে করে নিচ্ছি। এভাবে লম্বা গোল আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন সবগুলো আমি এভাবে বানিয়ে নেবো। একটু দেখতে পাচ্ছেন বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাবো চুলায়। চুলায় আগে থেকে দুধ বসিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি এলাচ দুইটা মুখ ফাটিয়ে। এখন দিয়ে দুধটাকে ভালো করে ঘন করে নিতে হবে। অর্ধেক করে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে এই যে বলগুলো বানিয়ে রাখছিলাম সেটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দেবো 5 মিনিটের মতো। একটু দেখতে পাচ্ছেন এরকম আস্তে আস্তে উপরে ভেসে উঠছে বলগুলো।
তো হয়ে গেছে মুড়ির রসমালাই। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি বাটিতে বেড়ে দেখাচ্ছি কিরকম হয়েছে। এটা একদম দোকানের মতো হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা মুড়ি দিয়ে তৈরি করেছেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সুজির দুধ চিতই পিঠা। অসংখ্য ছিদ্রযুক্ত আর তুলতুলে নরম। হাতের কাছে চালের গুঁড়া না থাকলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। একটা বাটি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে আস্তে আস্তে পানি দেবো আর লাড়বো। পানিটা আস্তে আস্তে দিতে হবে, নয়তো বেশি কম হয়ে যাবে। এখন আমি মিশ্রণটা ব্লেন্ডার করে নেবো। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন যাদের ব্লেন্ডার নাই। এই তো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে আর পাতলা করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো পাতলা করে নেবেন। এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি এখানে এলাচ 3-4টা, তেজপাতা, দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। পছন্দ মতো সাইজের আপনারা রাখতে পারেন। আর দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্র হয়ে যাচ্ছে, বেশি সময় লাগে না, 1 মিনিটের ভিতরে আপনি একটা পিঠা ভেজে নিতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন কতটা তুলতুলে নরম হয়েছে। গরম আছে, এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাও ঝটপট সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। এটা খেলে বুঝতেই পারবেন না এটা সুজি দিয়ে তৈরি, এতটা মজার হয়। একবার হলেও বাসায় ট্রাই করবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন একটু চেপে চেপে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। এটা দেখতে পাচ্ছেন কতটা ভিজেছে, আমি একটু খেয়ে দেখাচ্ছি। আর অসংখ্য মজার হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন।